এটা ন্যাং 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 তো সিধা সিধা।
খা খা রোদে ঘুরে বেড়াবো, তবুও মেয়ে হয়ে জন্ম নেব না।
এটা সিধা।
হুম হুম ওই ব্লগার ভিডিও করে পোস্ট করে। নমস্কার, মালদা জেলার মজলিসবাগ ছোট্ট গ্রাম থেকে আমি চন্দনা। বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছো, আশা করি সকলে তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও অনেকটা ভালো আছি। আর আজ তিন শাশুড়ি বৌমা সকালের কাজগুলো না ভাগ করে নিয়েছি। মা এইদিকে ওঠান ঝাড় দিয়ে এখন যাচ্ছে গোয়ালঘর পরিষ্কার করতে, আর আমার ডিউটি পড়েছে রান্নাঘরটা লেপামোছা করে না এঁটো থাল বাসনগুলো ধোয়া। তো ঠিক যে যার মতো কাজ করে নিয়েছি। আর মাকে এখানে কচুর ডাঁটা কেটে এনে দিলাম। আজকে দুই রকমের রান্না করবো সকাল সকাল। আর হচ্ছে মেজদি আজকে পুরো বাড়ি মুছবে, ছোটো যা তো নেই, মার বাড়িতে গেছে, এখনও আসেনি, আর সেজও বাড়িতে আসেনি। তো সে কারণে এই যে আমরা তিন শাশুড়ি বৌমা কাজগুলোকে ভাগ করে নিয়ে সকাল সকাল এখন রান্নার জন্য এদিকে উনান ধরাচ্ছি, আর রান্নাটাও আমি করব। আজকালের মধ্যেই হয়তো ছোটো যা বাড়ি চলে আসবে, কারণটা হচ্ছে ছোটো দেওর চলে এসছে, আজ ভোরবেলায় এলো। আমি অবশ্য দেখতে পাইনি, সকালে ঘুম থেকে উঠে দেখি দরজার সামনে বুট জুতো। তো মাকে জিজ্ঞেস করলাম, মা এই জুতোগুলো কার, এগুলো তো ছিল না। তো মা বললো কি অমল এসছে, মানে আমার ছোটো দেওরের নাম অমল। তো হয়তো আজকে যাবে আর কি দেওর নিতে, আজকে না এলেও হয়তো কাল পরশু চলে আসবে বাড়িতে। তো উনান ধরানো আমার হয়ে গিয়েছে, কড়াই বসিয়ে দিয়েছি। আর এই যে দেখো আজকে কত রকমের রান্না হবে, কচুর পাতা, তারপর হচ্ছে কচুর ডাঁটা, আর সকালে খাওয়ার জন্য এখন মা হচ্ছে আম ছুলবে আর কি। আর আজকে না শুধু ডাঁটা ডাঁটা রান্না হচ্ছে, মানে যেমন কচুর ডাঁটা এই যে চাপিয়েছি, আর তার সাথে হচ্ছে খড়িয়া শাকের ডাঁটাও কিন্তু আগেই হয়ে গিয়েছে, তারপর এই ডাঁটাটা চাপিয়েছি। আর এতটা গরম করছে রান্নাঘরে, ঘেমে একবারে চকচক হয়ে গেছি আমি। তবু কিছু করার নেই, খেতে তো হবে, রান্না তো করতে হবে, তাই না? গরম হলেও কি যায় আসে। আর ঠান্ডার সময় না এই যে উঠানে, যে সরি উঠানে বলছি, মানে উনানে আর কি যখন রান্না হয়, হাত শেখার জন্য চলে আসি, এই উনানের চারপাশটা বসে থাকি। আর এখন এই পাশে যে বসে আছে এটাও না থাকতে ইচ্ছে করছে না, একটু করে এই যে আসছি নাড়াঘাটা করে আবার বাইরে গিয়ে বসে থাকছি। রান্নাঘরে একেবারে থাকা যাচ্ছে না এই গরমে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি ক্লিক করে পাশে থেকো। তোমাদের একটি লাইক কমেন্ট আমাকে আরও ভালো ভালো ভিডিও বানাতে অনেক উৎসাহিত করে বন্ধুরা। তো এই যে দেখো ডাঁটারও কিন্তু চচ্চড়ি আগেই আমি করে নিয়েছি। আর এখানে সকাল সকাল দেওর গিয়ে বাজার থেকে এই যে দেখো মাছ নিয়ে এসে আর মাছের ডিম। তো আজকে ভাবছি একবারেই মানে দুপুরের রান্নাটা না করে নেবো। দুপুরবেলা এখন সকালে এতটা মানে গরম লাগছে, ঘেমে যাচ্ছি, দুপুরে অবস্থাটা তাহলে কী রকম হতে পারে। তো সে কারণে ভাবছি না সকালে যখন রান্না বসিয়েছি সব রান্না আস্তে আস্তে করে একবারই করে নেব সকাল সকাল। মায়ের কাণ্ডটা দেখলে বন্ধুরা, মাছগুলোকে ধুয়ে নিয়ে এসে খড়ির মধ্যে রেখে দিয়েছে। আর এইদিকে মেজদি হচ্ছে পুরো বাড়িঘর লেপা মোছা করছে।
বাইরেটা এত ভালো করছে, মানে এত ঠান্ডা বাইরে হাওয়া, আর রান্না করে বাপরে বাপ ঘেমে স্নান হয়ে যাচ্ছে। রান্না এখনও কমপ্লিট হয়নি, মুড়ি খেয়ে তারপর আবার এখন ভাতের জন্য আর কি বসালাম রান্না। মাছের ঝোল, মাছের ঝোল করব আর হচ্ছে কচুর শাক। উনানে রান্না বসিয়ে দিয়ে আমি বাইরে বসে হাওয়া খাচ্ছি। মা ওইদিকে দেখো কি করছে, আম নিয়ে পাগল হয়ে গেছে বাড়িতে সবাই। চলো রান্নাটা আবার পুড়ে যাবে না হলে।
আর কালকে যখন আমি আসি আর কি বাড়িতে, তোমাদের দাদাভাই কিন্তু আসেনি কাল। আজকে এলো সকালবেলায় যে বাবু আর তোমাদের দাদাভাই এসে যে ঘরে বসে আছে, তো যা তোমাদের দাদাভাইয়ের সাথেই আর কি গল্প করছে। আর দিদি না প্রথমে হচ্ছে বাইরেটা মুছে তারপরে এই যে ভেতরটা দিচ্ছে। একা তো একার পক্ষে না পুরো বাড়িটা দেওয়া সত্যি অনেকটা অনেকটা আমাদের সময় লাগে। আর যে কাজের জন্য তোমাদের দাদাভাই এলো, এই যে দেখো আমাদের এই সামনেটা না প্যান্ডেল হবে, তো সে কারণেই এই যে প্যান্ডেলওয়ালা দাদাভাইরা এসছে আর কি। তো কোন দিকে কি খাবার করবে, কোন দিকে মণ্ডপ সাজাবে, তো সেটা নিয়ে আর কি এখানে আলোচনা হচ্ছে। তো এই কারণে আরও কিছু কাজ ছিল ওর, সে কারণেই আর কি আজকে সকালেই এলো।
অনুষ্ঠান সেদিনকা বাজবে, আর পরের দিন কি হবে?
ডিজে দুই দিন থাকবে, দুই দিন। পূর্ণ জনম বলে যদি কিছু থেকে থাকে, সেই জনমে আমি প্রজাপতি হয়ে জন্মাবো, খা খা রোদে ঘুরে বেড়াবো, তবুও মেয়ে হয়ে জন্ম নেব না। সারাদিন সারাদিন আজকে চার পাঁচ ঘন্টা রান্না করেছি রান্নাঘরে। আর শাশুড়ি এখন আমাকে অপবাদ দিল আমার নাকি চুল তরকারির মধ্যে।
না না নিলিয়া ইয়ে চোখ ধরাবো না।
আমরা
ওনা যে কেচাল মেচাল কেচাল গাড়ি গুড়ি ওনাই উড়াই উড়াই তুই
কাঠ না পড়বি কোন ভাত ভাত ফের কোন ঘন্টা
হাত কিনা
খিলাইলো কি জিমা সে তো কিছু যে এতটি মানুষ আমরা খানো নি পানো
ফের ওটা ফ্যান ফ্যান বসে একদম ওরাই চুলু লেপতে নাচবে ওরাই
ফির
না না কাটাম সে নিউ মাইটা
কত ইনকে খুলাইলু
হ্যাঁ খুলাই খুলাই কাম
বাটার তো বুঝা যাবে।
কেশবতী মাইয়া কেশব কি আনন্দ, কয়েকদিন পর আমাদের একটা পুরো বাড়ি প্যান্ডেল হবে। ইয়ে ইয়ে ইয়ে
আঠারো হাজার কি মানে জেনারেটর ফ্যানারেটর আমার বিয়ের প্যান্ডেলটা হয়ে গেল তাহলে না?
এখন সবাই মিলে আমরা বাড়িতে যাব। সেজোরা এলো, ওরাও ছিল হচ্ছে মার বাড়িতে, তো এলো ওরাও।
হ্যাঁ
একটু পরে আমরা সবাই একটু পরে আমরা সবাই বেরোবো।
হ্যালো,
এখন বাজে চারটা বত্রিশ, পাঁচটা তিরিশ এরকম বেরোবো, পাঁচটা তিরিশ পাঁচটার দিকে, কারণ এখন না রোদ্রু করছে।
আমার বাড়ির বিয়ের প্যান্ডেলটা হয়ে গেল যে দামটা তো বিয়ের প্যান্ডেল প্রাকৃতিক ভাবে যেরকম হয় সেরকমই না। এই ছাগলটা পোষ দে,
এটা
এলা আমেরিকান মাছে হয়।
বেগুনের সাইজটা কেমন
ফের ফোন করে নিব বলছে না রেটটা তো জানবাই হবে।
ভবা বেগুন তো এরকম আর এরকম না।
মুই ফোন করে ভাই আমাকে গাল
গোল গোল করে এলো
হ্যাঁ, আর বেগনি বেগনি করে এলো এরকম
দিচ্ছে, রেটটা বলো, রেট হারগেজ কইব না। ইনকা মুই রেট কইলে আর কি
বাপরে।
একটো একটো কিবা খাবা পারিনি বেগনি।
ডিজে সহ ইলেকট্রিক যা লাগে, যত রকমের ফ্যান লাগে, জেনারেটর ফ্যানারেটর দি।
মা এখন যাচ্ছে ডাঁটা কাটতে। এই যে আমাদের দূরে পাশের জমিতে ডাঁটার শাক হয়েছে। কালকে অবশ্য বলেছিলাম কি আমি বাড়ি নিয়ে যাব যাওয়ার সময়, তো সেই জন্য মা এই যে ডাঁটা কেটে নিয়ে এলো। আর সেজো যারা ছিল, মানে সেজো যা ছিল হচ্ছে মার বাড়িতে, ওখানে ও আগে এসেছিলো, তো এখন একসাথেই আর কি বাড়িতে যাব, মানে মালদাতে যাব, সে কারণে ওরা ওই দিক থেকে এখানে এলো। এসে ওরাও কিছু সবজি নিয়ে যাবে আর আমরাও নিয়ে যাব। তো এরকম মাঝে মাঝে আসবো <laughs> প্রত্যেক সপ্তাহে। আর বাড়ি থেকে না সবজি নিয়ে যাব, কিনে তো এমনি আমাদের ওখানে খেতেই হয়, বাড়িতে যেহেতু এত এত সবজি হয়েছে কিনে মানে কেন খাবো আর কি। আর বাড়ি তো আমাদের মানে যেখানে থাকি সেখান থেকে তো বেশি দূরে না, যখন তখন আসা যাবে। তো এখন মা এই যে ভাগ ভাগ করে দিচ্ছে, মানে সেজোকে অল্প, আমাকে অল্প। আর দাদা ওই দিকে বসে বসে কি করছে বলো তো বন্ধুরা, ওটা হচ্ছে গরুর খাবার বানাচ্ছে, মানে কারি কেটে রাখছে আর কি।
ওই নেংরা টেংরা ডায়লগ তো দেনি ফের।
এরা কোন নাম কয় কত
কি আম কয়, কি আম কয়লা?
এটা নেংগেরা আর এটা শীত।
এটা এটা বেকনা। আর আর আমা লখনা লখনা। এটা ঠ্যাং ন্যাং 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 ন্যাং। আর বুঝি বুড়ি।
মা আরেকবার দেখা তো সিধাটা। ও মা, ও মা দেখানি মা, ও মা, ও মা সিধাটা দেখানি আরেকবার। একশো টাকা।
এটা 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 সিধা।
হুম হুম
আর এটা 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 ন্যাং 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 ন্যাং।
হুম
আলু দে, আলু দে,
বেটাটার মুখান যে দম দম করে মা ঢন্দন করে গেল।
আলু নাই।
আলু আহি
হুম, ক্যামেরাম্যান মেলাই
তোমরা যে কেবল কইলেন বলে আলুগুলো বলে
ওই খোঁজা করে মধ্যে ভেড়ালে দেখি,
দিতে পারেন নি আনান না,
ওর কথা বেশি না কি হলো হয়?
তাহলে আঠারো টাকা বিশ টাকা তিরিশ টাকা কিলো।
হ্যাঁ।
খোঁজা একটু ফাঁকা করে। কত বড় বেগ আনিয়া আর কলবা যাবে মেনে কিনিয়া। এই যে আমাদের আরেকটা নতুন ব্লগার, দেখা যাক ওই ব্লগার ভিডিও কবে পোস্ট করে। এ শুধু ভিডিও এভাবে বানিয়ে বানিয়ে মোবাইলে ভর্তি করে রাখে, আর জীবনে ওই ভিডিও পোস্ট হয় না।
না অ্যাকচুয়ালি না, আমি যখন ইয়ে করি ভিডিও করি, হ্যাঁ তো
হুম,
ওই ক্যামেরা গেলে কই?
ওই
এমনি ইয়ে আসে এই না,
ওই দেখো কত লম্বা,
আচ্ছা কলবা কিরম করে হয়?
গ্রামের ছেলে লাফা তুলতে জানে না,
ওই ভাই লাফা ভাই কোনোদিনও কলাম নেই মোর, না মোর
খুব বলে বলে করে কুড়িয়ে চাং বলে।
দেখ কত বড় বড়।
কালন্তে বিরাট বিরাট। আচ্ছা আচ্ছা দুখান যে ব্লগার,
ওই যে আলাদা ওয়ার ব্লগ
আরে লুঙ্গিটা
হাইনঠাই যেরকম করে
ইলা ভাই কলা তো খুব বিরক্ত তো,
কাছে কাছে কোলা ভেতর ঢুকিস না,
শোষা নাই
বুঝতে পারছে না কোন ক্যামেরার দিকে পোস্ট করবে, পোস্ট দেবে। আমার যেটাতে ফুল আসলে রে একদম ছুং ছুং রে, এই যে দেখ কত ফুল আসলে, অনেক আপরাঙ্গা হবে কিন্তু এবার।
একদম আনা এই দেখ
ভুগলে তোর বারবার তোকে দেখাবি।
ওয়াও, সে কিন্তু এটা।
কই ভাঙ্গি যায় রে, কই কিরাও নাই কিছু নাই, ঝিঙ্গাও নাই।
হুম,
হ্যাঁ, খিরা তো ঝুলো আছে, মুড়ি যাবা।
এই যে দেখো, তোমাদের দাদাভাই তুলতে পারছে না বলে দিদি এখন এলো। আসলে চাঙ্গের ভেতরে না এখন ঢুকতে গেলে গা চুলকাবে, সেজন্য আমরা দুই যা ঢুকছি না, কারণ একটু পরে তো আমরা বেরোবো। আর তোমাদের দাদাভাই মানে তুলতেই পারছে না, সে কারণে এই যে জমির চারপাশটা সাইডে সাইডে করে তুলছে আর কি, ভেতরে গেলেই তো চুলকাবে, আর সেই কারণে। আর মা এই দিকে আমরা এখন বাড়ি যাব বলে আম বের করে এই যে আমাদের জন্য আম কেটে ঢাকা দিয়ে রেখেছে, কারণ আমরা বউরা আম খেতে ভালোবাসি যে না বাসি, ছেলেরা কিন্তু খেতে খুবই ভালোবাসে, মানে তোমাদের দাদা ভাই, আমার দেওর, তো সে কারণে মাও খাচ্ছে আর এদিকে আমও কেটে রেখেছে।
মা খাচ্ছে আম আর আমি খাচ্ছি লাফা। একটা আনিল কি কোলাই নে, ও একটা কিছু আনিলু।
স্প্রে করলে না স্প্রে হ্যাঁ ভরসা নাই নাই আর পারো নাই নাই তো।
এই যে দেখো, মা ছেলে বসে বসে এখন আম খাচ্ছে, এইদিকে মা কেটে দিচ্ছে আর ছেলে খাচ্ছে। আমাদের বাড়িতে না তোমাদের দাদা ভাই, শ্বশুর, দেওর, ভাসুর, মানে তারপর মা আম খেতে খুবই ভালোবাসে সবাই বলতে গেলে। আমরাও বউরা খেতে ভালোবাসি, কিন্তু আমরা একটু কম। আর এই যে বাড়ির সব বাকি সদস্যগুলো খেতে খুবই ভালোবাসে, মানে যাকে বলে আম প্রিয় আর কি এই সিজনটা, আমের সিজনটাতে। মা আমাদের জন্যও আম কেটেছে, খেতে বলছে, কিন্তু আমরা খাবো না। আমরা শুধু এই যে দুই যা বসে মানে সেজো দাঁড়িয়ে, আমি বসে বসে ভিডিও করছি তিন ছেলে মায়ের। কি কিউট লাগছে না দেখতে। মা এদিকে কেটে দিচ্ছে আর দুই দিকে দুই ছেলে খাচ্ছে। ছোট দেওর থাকলে আরও ভালো লাগতো, কিন্তু ছোট দেওর তো সকালেই চলে গেছে শ্বশুরবাড়িতে, আজকে হয়তো আর আসবে না, বিকেল হয়ে গেল তো, বুনি তো ছোট, এখন হয়তো আর আসবে না, হয়তো কাল পরশু আসবে। কিন্তু এই যে দেখা আর হলো না আর কি ছোটোর সাথে, অবশ্য সামনের সপ্তাহে দেখি আবারও আসতে পারি। আর এখানে দেখো কি সুন্দর সুন্দর পুঁই মানে ডাঁটাগুলো হয়েছে, কিন্তু কেউ খাচ্ছে না বলে তোমাদের দাদাভাইকে বললাম চলো তো কয়েকটা আমরা কেটে নিয়ে যাই। এমনিতে তোমাদের দাদাভাই না অনেক বড় ব্যাগ নিয়ে এসছে সবজি নিয়ে যাওয়ার জন্য, তো সেটাকে তো ভর্তি করতে হবে, সেই জন্য এই যে পুঁই ডাঁটা কেটে নিচ্ছি। আর আমাদের বাড়ির আমাদের জায়ের মধ্যে এই যে এই যা হচ্ছে সবার থেকে বড়। এক দিদি সুন্দর কমেন্ট করেছিল কি তোমার বাকি যাকে তুমি কেন দেখাও না। আসলে বাড়িতে তো আমি থাকি না, আর যখন হয়তো ভিডিও করি দিদিরা থাকে না, সে কারণে সে কারণে আর কি ভিডিওতে নিতে পারি না। তো এই যে দেখো আমাদের বাড়ির সবার থেকে বড় যা হচ্ছে এই যে এই দিদি। আর হচ্ছে ওই যে দূরে হেঁটে যাচ্ছে, একটু আগে যে লাফা তুলে দিল সেই দিদি হচ্ছে মেজো আর কি, তারপর আমি, তারপর আমার এই যে সেজো, তারপর হচ্ছে ছোট, যে যা এখন বাড়িতে নেই, মার বাড়িতে গেছে আর কি। তো আমরা মঠ হচ্ছি পাঁচ যা আর কি। এই যে এ হচ্ছে আমার মেজো দিদি, মানে মেজো যা, আর এ হচ্ছে সেজো। সেজোকে তো সবাই চেনোই, আমরা একসাথে থাকি আর কি, একসাথে একই শহরে থাকি, মানে একসাথে থাকি না আর কি। তো এখন এই যে যাওয়ার জন্য আমাদের ব্যাগপত্র সব সবজি টবজি নেওয়া হয়ে গেছে, আলু টালু যা আছে আর কি সব নিয়ে নিয়েছি, এখন যাওয়ার পালা।
কোথায় কাটো, ইনকা কাটো পরে।
আমরা ইনকা বাড়ি যাই।
কিছু ভাবে হবে। উঠো।
ও খাওয়া হলো না।
না না, ওরা খাওয়া যাবে না কিন্তু।
টাটা রাজা, রাজা রাজা রাজা। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। শ্বশুরবাড়িতে আবারও একটি নতুন ভিডিও নিয়ে আসবো। ততক্ষণের জন্য সকলে তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো আর অল টাইম হ্যাপি থেকো। কাল থেকে আবার কাল থেকে আবার
সেই অন্য রকমের ভিডিও আসবে। আর এই যে দেখো সে জুড়ে যাচ্ছে আগে আগে আর আমরা পিছনে। আসলে ও যখন ভিডিও করে দিচ্ছে আমাদের, ওরা আগেই যাচ্ছে, আর যখন <laughs> আমি ভিডিও করছি তখন আমরা আগিয়ে যাচ্ছি। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। আর হচ্ছে এখান থেকে না আমরা আলাদা হয়ে যাব, ওরা যাবে হচ্ছে বাইপাস হয়ে আর আমরা যাব নিচ দিক দিয়ে। আসলে আমাদের ওই দিক দিয়ে গেলে না, মানে সেজোদের বাড়ির পাশ দিয়ে গেলে একটুখানি ঘোরা হয়, তো সেই জন্য তোমাদের দাদাভাই বলছে না ওই দিক দিয়ে আর ঘুরতে যাব না, আমরা নিচ দিক দিয়ে আর কি, এই সাইড দিয়ে আমরা যে দিক দিয়ে যাই আমাদের যেটা আর কি কাছে হবে সেই দিক দিয়ে আমরা যাব। তো বন্ধুরা আজকের মতো তাহলে ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। আবারও একটি নতুন ভিডিওর সাথে দেখা হচ্ছে।